কই আসো।
ও আমার তো মনি কোন সুস্মিতা কমেন্টগুলি। মৌসুমী বনু আছে, মৈত্রী দি ভাই আছে, SN family lifestyle আছে, SN lifestyle আছে বনু। এ তোমার নামটা কি একটু বলো না, SN lifestyle বনু। বাপ্পাদা আছে, সবাই আছে, সবাই আছে। আমার আকবর ভাইও আছে। আকবর ভাই ভালোবাসা দিয়েছে, তোমাকেও অনেক অনেক ভালোবাসা।
কিছু
এটা কার হাত কেন? জিগে কার হাত?
তো তারা
দেখাই তো লেগেছে আগে।
তো
মৈত্রী দি ভাই কেমন আছো? এমডি ভাই, আকবর ভাই আছে,
কিছু শুনো না। ও আচ্ছা, এখন দাঁড়াও, ওখানে।
সবাই আছো, সবাইকে দেখতে পাচ্ছি, সবাইকে দেখতে পাচ্ছি।
আরে এটা ঠিক করলে আবার ঠিক হয়ে যাবো গা। এটা প্যাঁচ না তো ঠিক হয়ে যাবে। এখন
ভালোবাসা শুধু
ও কিছু
দক্ষিণকের জন্য নয়,
ও ও ও ঠিক আছে বাবা, আমি করে দাও।
ভালোবাসা শুধু ক্ষণিকের জন্য নয়, ভালোবাসা তো অনন্তকালের জন্য হয়।
আমার একটু শিখাই নাই যে
তাও জানি না, কেউ না কেউ ঠিক একদিন ছেড়ে চলে চলে যায়।
তোমারে শিখাইছে, বিশেষ করে তোমারে।
তখন ভালোবাসাটা দুটির নয়।
এমনি সিস্টেম শিখাই দিছে, আমরা শিখাই নাই মনে হয়।
এগুলি আমরা পাই।
বরঞ্চ একটি হয়ে হৃদয়ের ইতিহাস হিসাবে থেকে যায়। সত্যি কথা, সত্যি কথা, রাইট।
আমি কেমন লাগছে আমার।
তুমি কেমন আছো মৈত্রী ভাই? আমি ভালো আছি।
কার্টুন ওটা।
আকবর ভাই আছে, বাপ্পাদা আছে, বাপ্পাদা আছে। SN family বনু বলছে ভালো আছি।
না।
আরেকটা লাইক কে করনি, প্লিজ লাইক করে দিও,
না না না।
প্লিজ লাইক করে দিও। লাইক ডান। গীতা দি ভাই কেমন আছো বলো? লাইক দেওয়ার জন্য অনেক অনেক ভালোবাসা, লাইভ জয়েন করার জন্য আরেক ভালোবাসা। ভাই কেমন আছো দিদি ভাই? আমি খুব ভালো আছি, তুমি কেমন আছো বলো?
পরে কথা কইতেছি।
ভালো আছি দিদি, কি করছো? গোলাপ ফুলের পাপড়ি দিয়ে লিখবো তোমার নাম, হাজারো পাখি সুরের দিয়ে পাইবো তোমার গান। তুমি আমার প্রাণে আছো, তোমার আশা, তোমার জন্য রইল আমার অনেক ভালোবাসা। বাহ দারুণ। SN বনু আছে।